আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। একটু কথা বলতে মনে চাচ্ছে বিএনপির লিফলেট রাজনীতি। আসলে বিগত বছরগুলোতে আমরা দেখেছি মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে, সেটাই বলবো, যেহেতু ওনাদের দলের চেয়ারপারসন মানে সরাসরি রাজনীতিতে নেই, বলতে গেলে কোনো ধরনের রাজনীতিতেই তিনি নেই। অ্যাক্টিং চেয়ারম্যান হিসেবে যিনি রয়েছেন তিনি দেশের বাইরে। এরপরে দেশে নেতৃত্ব দিচ্ছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উনি মোটামুটি একটু শান্তিবাদী রাজনীতিতে ভূমিকা রাখার চেষ্টা করেছেন, অনেকটাই উনি সফল হয়েছেন। উনি ওনার এই শান্তিবাদী রাজনীতি করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে কতটুকু সফল হয়েছেন সেটা ভিন্ন কথা, অথবা বিএনপি কতটুকু সফলতা পেয়েছে সেটাও ইতিহাস মূল্যায়ন করবে, বা সেটা মূল্যায়নের জন্য আরও জ্ঞানী গুণী বিশ্লেষকরা রয়েছেন, সেটা পরের বিষয়। কিন্তু এখন আজকে যেটা বিএনপি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে, তারা নির্বাচনে যাবে না, এটা তাদের অনেক আগের দাবি। তারা হয়তোবা ভালো মুভমেন্ট করার চেষ্টা করেছে, কঠোর আন্দোলনের চেষ্টা করেছে, কতটুকু সফল হয়েছে না হয়েছে সেটা ভিন্ন কথা বা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু তারা ন্যূনতম জায়গায় নির্বাচনে মানুষ যেন অংশগ্রহণ না করে, সেই ক্ষেত্রে তারা কি করেছে? সেই ক্ষেত্রে তারা একটা লিফলেট বিতরণ করছে, কিন্তু দেখা যাচ্ছে কি সেই লিফলেটটুকু তাদেরকে বিতরণ করতে দেয়া হচ্ছে না। আসলে এটা আমরা কতটুকু সহনশীল রাজনীতিতে আসছি, আমাদের মানে বাক স্বাধীনতা, আমাদের গণতন্ত্র চর্চার যে জায়গাটা কতটুকু সংকীর্ণ জায়গায় আমরা পৌঁছে গেছি। ইভেন নির্বাচন কমিশন ঘোষণা দিচ্ছে যে লিফলেট বিতরণ করা যাবে না, I mean নির্বাচন বিরোধী কোনো কাজ করা যাবে না। আরে তারা তো নির্বাচনে নাই, যারা নির্বাচনে ভোট দিতে যাবে তারা কি বিএনপির লিফলেট দেখে কথা শুনবে? ইম্পসিবল। যারা ভোট দিতে যাওয়ার তারা যাবে, যারা ভোট দিতে যাবে না তাদেরকে কোনোভাবেই হয়তোবা আমরা ভোট কেন্দ্রে নিতে পারবো না। এই ক্ষেত্রে বিভিন্ন কৌশল আমরা হয়তোবা অবলম্বন করব, সেটা ভিন্ন কথা। যেহেতু প্রত্যেকটা আসনে এখন মোটামুটি একাধিক প্রার্থী রয়েছে, কারো পার্সোনাল একটা এলাকায় গুডউইল রয়েছে, পার্সোনাল জনপ্রিয়তা রয়েছে, তারা হয়তোবা তাদের ব্যক্তিগত প্রভাবে কেন্দ্রে ভোটার উপস্থিত করতে পারবেন, সেটা ভিন্ন কথা। কিন্তু এই বিএনপির লিফলেটে কি নির্বাচন ঠেকে যাবে? একটা লিফলেট কিচ্ছু না, A4 সাইজের কাগজে কেটে দুটো লিফলেট করা হয়, মানে একটা লিফলেটের সাইজ কি?
মানে সাইজও যদি বলি চোখে পড়বে না, 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি এরকমই তো। তো সেই কাগজটুকু বিএনপিকে বিতরণ করতে দেওয়া হচ্ছে না। এটা কতটুকু সহনশীল রাজনীতির বহিঃপ্রকাশ? মুক্তিযুদ্ধের ডেফিনেশনে কি এগুলো পড়ে? রাজনীতিতে যদি শক্তিশালী বিরোধী দল না থাকে, এটা কি সেই সরকারের জন্য খুব ভালো? খুব ভালো না। আব্দুর রাজ্জাক স্যার মানে একটা কথা বলেছিলেন, এটা অবশ্য আহমদ ছফার যে যদ্যপি আমার গুরু, সেই বইয়ের আলোচনায় একটা জায়গায় পেয়েছি যে আব্দুর রাজ্জাক স্যার সম্ভবত যে বঙ্গবন্ধুকে বলেছিলেন যে তোমার একটা শক্তিশালী বিরোধী দল দরকার। আসলে শক্তিশালী বিরোধী দল না থাকলে একটা সরকারের জন্য ব্যালেন্স হয় না। তাকে ইন্টারন্যাশনাল বা প্রতিবেশী রাষ্ট্র অথবা ভূ রাজনীতির ক্ষেত্রে তাকে অনেক বেশি কিছু ফেস করতে হয়। শক্তিশালী বিরোধী দল পারে একটা গভর্নমেন্টকে বিরোধিতা করলেও তার শক্ত একটা অবস্থান তৈরি করতে। তখন সরকার কি করতে পারে, তার মানে ভূ রাজনীতির ক্ষেত্রে বার্গেনিং করতে পারে যে আমার দেশের বিরোধী দল এটা করবে সেটা করবে, আমি এই ধরনের চুক্তি করতে পারবো না, এই ধরনের চুক্তি মেনে নিতে পারবো না, সো আমাকে এটা মেনটেন করতে হবে। বাস্তব কথা হলো স্ট্রং শক্তিশালী ডেমোক্রেসির জন্য স্ট্রং অপোজিশন পার্টি অবশ্যই অবশ্যই দরকার। আমরা তো আসলে ৭৫ পরবর্তী জেনারেশন, ইতিহাস সম্পর্কে আমাদের ধারণা শুধু বই পড়ে। আমরা যতটুকু জানি যে 47-এর পর ভারতীয় উপমহাদেশে যেই বিশেষ করে ইন্ডিয়ায় যে সরকারি দল বা পলিটিক্যাল পার্টি গঠিত হয়েছে, সেখানে কিন্তু তারা প্রোভাইড করেছে যেন বিরোধী দল বানানো যায়। বিরোধী দল তৈরি করার জন্য তারা মানে ফিন্যান্স করেছে, সাপোর্ট দিয়েছে। আসল কথা, আওয়ামী লীগ ততদিন শক্তিশালী হবে না, আরো শক্তিশালী হবে না যতদিন না শক্তিশালী বিরোধী দল হবে। একটা সরকার শক্তিশালী হয় তখন যখন তার বিরোধী দল শক্তিশালী থাকে। একটা সরকার নিরাপদ তখন হবে যখন তার একটা শক্তিশালী বিরোধী দল থাকবে। একটা সরকারকে শক্তিশালী করার জন্য বিরোধী দল খুবই দরকার। বিরোধী দল যত দুর্বল হবে, সরকারের জন্য সেটা অনেক ভয়ঙ্কর হবে। আমরা চাই প্রেজেন্ট ফিউচার বাংলাদেশে সরকারি দল, বিরোধী দল সবাই যার যার জায়গায় মর্যাদা সম্পন্ন।
একটা অবস্থান তৈরি করতে পারবে। সেরকম রাজনৈতিক ফিল্ড তৈরি করে দিতে হবে। সেরকম রাজনৈতিক ফিল্ড তৈরির জন্য সবাইকে উদারভাবে এগিয়ে আসতে হবে। এটা আসলে কোনো দলের জন্য না, শুধুমাত্র এটা বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের স্বাধীনতার জন্য, ৫৬,০০০ বর্গমাইলের দেশটার নিরাপত্তার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। শেষ যে কথা যেটা দিয়ে শুরু করেছিলাম, বিএনপির লিফলেট। এখন তো অনেক কিছু আমরা বাহ্যিকভাবে দেখতে পাচ্ছি, ইসির নির্দেশনা হচ্ছে, নট আওয়ামী লীগ। সরকার বলছে না বা আওয়ামী লীগ বলছে না তোমরা এটা করো, এটা করো, ওটা করো, বিএনপিকে ঠেকাও। ইসি স্বপ্রণোদিত হয়েই বলছে যে এই ১৭ ডিসেম্বরের পরে আর কোনো পলিটিক্যাল মুভমেন্ট করা যাবে না, ইভেন একটা ছোট লিফলেট সেটাও বিতরণ করা যাবে না। এমনকি লিফলেট যারা গ্রহণ করেছে তাদেরকেও আটক করা হয়েছে। যারা বিতরণ করেছে তারা তো পলিটিক্যাল পার্সন, পলিটিক্যাল একটা ফিগার আছে, দলীয় কর্মী, তাদেরকে তো আপনি আটক করছেন। যারা রিসিভ করেছে, আরে ভাই আমি যদি একটা লিফলেট বিতরণ করি, আমার দোকানে যদি কেউ দিয়ে যায়, আমার এখানে কি করার আছে? আমি রাস্তায় বসে আছি, কেউ আমাকে দিয়ে গেল, ভাই একটা লিফলেট নেন, আমি হয়তোবা দেখছি তাদের কথাগুলো, সে কারণে কি আমাকে অ্যারেস্ট করতে হবে? অতএব প্রশাসনকেও নিজেদের আত্মসম্মান রক্ষার্থে, মর্যাদা রক্ষার্থে একটা ব্যালেন্স জায়গায় আসতে হবে। বিতর্কের ঊর্ধ্বে রাখতে না পারলেও চেষ্টা তো করতে হবে যে আমরা আছি একটা উদার জায়গায়। দেন না বিএনপিকে হাজার হাজার লিফলেট বিতরণ করতে দেন। ডক্টর রাজ্জাক সাহেব বলেছেন বিএনপির প্রায় ২০,০০০ নেতাকর্মী জেলে আটক আছে। এরা কারা? এরা অ্যাক্টিভ অ্যাক্টিভিস্ট। সো এরা যদি কারাগারে থাকে, লিফলেট বিতরণ করবে কে? এই থানা ওয়ার্ড লেভেলের একেবারে ন্যূনতম নেতা যারা, ন্যূনতম নেতাকর্মী যারা, তারা কিছুটা কাজ করছে। দেন না, এই কাজে দ্বাদশ নির্বাচন ঠেকবে না। দ্বাদশ নির্বাচন যদি ঠেকে যায়, থেমে যায়, সেটা ভিন্ন কারণে, ভিন্ন কোনো অপশনে হবে। বিএনপির কোনো কাজের কারণে, লিফলেটের কারণে দ্বাদশ নির্বাচন থেমে থাকবে না। বাংলাদেশ সুন্দর হোক, বাংলাদেশের ভবিষ্যৎ ভালো হোক, এদেশের মানুষ কোনোভাবেই যেন অর্থনৈতিক ক্রাইসিসে না পড়ে, আমরা সেই প্রত্যাশা করি, করতেই পারি, সেই প্রত্যাশা করাই আমাদের উচিত। ধন্যবাদ সবাইকে।